কলকাতার কাছে আরও একটি সুন্দর রিসর্টের সন্ধান দিতে আজকে আমরা আবার চলে এসেছি। কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টার ডিস্টেন্সে একটা সুন্দর রিসর্ট। এত সুন্দর রিসর্টে কিন্তু তোমরা রুম বুকিং না করেও আসতে পারবে। তোমাদেরকে সমস্তটা ডিটেলস আমরা দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কলকাতার কাছাকাছি সুন্দর একটা রিসর্টের খোঁজ পেয়ে আমরা রওনা দিলাম সেই রিসর্টের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা কিন্তু এখানে Day outing জন্য যাচ্ছি, যদিও বা ডে আর নেই, দুপুর হয়ে গেছিল বেরোতে বেরোতে। আমরা 12:45 নাগাদ বাড়ি থেকে বাইক নিয়ে রওনা দিয়েছিলাম। আর এই বাসন্তী হাইওয়ের রাস্তাটা কিন্তু আমার ভীষণ পছন্দের। প্রচণ্ড গরমের মধ্যেও যেন একটা স্বস্তি পাওয়া যায়, চারিদিকে এত গাছপালা। আর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু ডাব খেয়ে নিলাম, তারপর আবার রওনা দিলাম রিসর্টের উদ্দেশ্যে। চারিদিকে সিনারিগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো একটা গ্রাম্য পরিবেশের ছোঁয়া পাবে। সুন্দর পরিবেশ দেখতে দেখতে আবার ধোঁয়াও দেখতে পেলাম।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো এই অন্ধকার রাস্তাঘাট পেরিয়ে আমরা 1.5 ঘন্টার জার্নি করে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। রিসর্টের ভিতরে ঢুকে সামনেই পার্কিং এরিয়া আর ডান দিকে রয়েছে রিসেপশন।
আজকে কিন্তু এখানে আমরা Day outing করতে এসেছি, কোনো রুম বুকিং করিনি। তো রুম বুকিং না করেও কিন্তু তোমরা এখানে ঘুরতে আসতে পারো, খুব সুন্দর লাগবে। আর তাছাড়া এখানে ঢুকতে কিন্তু কোনো চার্জেস লাগে না। আপনারা যদি এখানে যা খাওয়া দাওয়া করবেন, যা বিল হবে সেটাই, তাছাড়া আর কোনো এক্সট্রা চার্জ লাগবে না Day outing জন্য। আর রুম বুক করতে চাইলে তো রুম বুক করে আসতে পারেন। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, প্রকৃতির মাঝে প্রচুর গাছপালা, নিয়ে যাওয়া বসবার অনেক জায়গা রয়েছে, তো সেখানেও বসতে পারেন। আর এই গরমকালে এসে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। রিসর্টটির নাম হচ্ছে the frozen garden village resort.
রিসর্টে পৌঁছতে আমাদের প্রায় 2:30 বেজে গেছিলো আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো আমরা চলে গেলাম ডাইনিং রুমে। আর ডাইনিং স্পেসটা কিন্তু বেশ বড় আর এসিও রয়েছে। তো ডাইনিংয়ে ঢুকতেই বাগমামার সঙ্গে দেখা হলো, তো একটু আমি আদর করে দিলাম বাগমামাকে। তো খাবার চলে এসেছে, আমরা একটা চিকেন থালি নিয়েছিলাম আর একটা ফিশ থালি নিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিল ডাল, সবজি, ঝুরঝুরে আলু ভাজা, আর সাথে ছিল স্যালাড। বেশ ঘরোয়া রান্নার খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আর শেষ পাতে চলে এসেছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়া সেরে এবার আমরা রিসর্টটা ঘুরে দেখছিলাম। খড়ের ছাউনি দেওয়া প্রচুর কিন্তু বসবার জায়গা রয়েছে। আর এই জায়গাটা মনে হচ্ছে আউটডোর ডাইনিং প্লেস।
চারিদিকের পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর। জলাশয়ের মাঝখানেও কিন্তু সুন্দর বসবার জায়গা করা রয়েছে, আর ওপরে দেওয়া রয়েছে খড়ের চাল দেওয়া ছাউনি। প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু এই জায়গাটায় একটা স্বস্তি পাওয়া যাচ্ছে। চারিদিকে এত সুন্দর প্রকৃতির ছোঁয়া রয়েছে। এখানে স্টে করার জন্য রয়েছে মাড হাউস আর নর্মাল রুমও রয়েছে। চারিদিকটা এত সুন্দর লাগছে যা বলা বাহুল্য। ফ্যামিলি, ফ্রেন্ডস বা নিজের প্রিয়জনের সঙ্গে একটা দিন বা একটা বেলা কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা। আর এই রিসর্টের সার্ভিস আর স্টাফ বিহেভিয়ার ভীষণই ভালো। রয়েছে বিশাল বড় একটি মাঠ, যেখানে অনেকে এসে ফুটবলও খেলছিল দেখছিলাম। গাছের গুড়ির সামনে বাঁধানো আরও একটি কি সুন্দর বসবার জায়গা, মানে আড্ডা মারার জন্য প্রচুর জায়গা রয়েছে। আর এই খড়ের ছাউনি দেওয়া ঘরটাতে চলো ঢুকি। ভিতরটা অসম্ভব সুন্দর। যারা Day outing করতে আসবে তাদের জন্য কিন্তু বসবার বা এখানে রেস্ট করার মতো প্রচুর জায়গা রয়েছে। মানে এই রুমটা এত সুন্দরভাবে তৈরি করা যে কোনো সূর্যের আলো ভেতরে ঢুকছে না। এখান থেকে কিছুটা এগিয়ে সামনেই রয়েছে সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেই রয়েছে ওয়াশরুম। যারা রুম বুক না করেও সুইমিং পুল ইউজ করবে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না।
তো এখন আমরা রিসর্টের ভেতরে ঘুরছি, এখন বিকেল হয়ে গেছে, তো রোদের তাপটা একটু কম, আলোটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এমনিতে যথারীতি দোলনা পেয়ে গেছে, দোলনায় উঠে পড়েছে।
দোলনা চড়ছি,
দারুণ আছে রিসর্টটা, তোমরা ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধব নিয়ে আসতে পারো। আর হ্যাঁ, এই জায়গাটা কিন্তু পেট ফ্রেন্ডলি, আপনাদের বাড়িতে যদি কোনো সারমেয় থাকে তো তাকে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এবার তার দায়িত্ব আপনার থাকবে, কিন্তু এখানে তারা অ্যালাউ করছে যে আপনার যদি কোনো পেট থাকে তাকে নিয়ে আপনারা স্বচ্ছন্দে এখানে আসতে পারেন। এবং
আপনারা এখানে বাইক বা গাড়ি করে আসতে পারেন। তো আমরা বাইকে করে এসেছি। আমাদের প্রায় 1.5 ঘন্টা মতো লেগেছে এখানে আসতে। প্রচন্ড গরম, মানে আজকে কত ছিল যেন 42 ডিগ্রি।
42।
এই গরমে 42 ডিগ্রি, এই গরমে আমরা এখানে আজকে এসেছি শুধুমাত্র আপনাদেরকে এই প্রপার্টিটা ঘুরিয়ে দেখানোর জন্য, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। তো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন আমাদের চ্যানেলটা। আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশনগুলো পাবেন।
দুপুর থেকে সন্ধ্যে অবধি এই রিসর্টটায় চুটিয়ে আনন্দ করেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি। আর আমাদের কত টাকা খরচা হয়েছে গেস করতে পারবে? দুজনের মিলিয়ে মাত্র 600 টাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র 600 টাকা।
যদি তোমরা Day outing এর জন্য আসো তাহলে কিন্তু তোমরা সুইমিং পুলও ইউজ করতে পারবে, তার জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ দিতে লাগবে না। অন্যান্য রিসর্টে কিন্তু সুইমিং পুল ইউজ করতে পারে এক্সট্রা চার্জ নেয়, কিন্তু এখানে কোনো চার্জেস নিচ্ছে না, এটা খুব ভালো একটা ব্যাপার। আর এই পাশে একটা সুইমিং পুল আছে, আর ওদিকেও একটা সুইমিং পুল আছে, দুখানা সুইমিং পুল আছে। আর সামনে ওয়াশরুম রয়েছে, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা সানবাথেরও একটা জায়গা রয়েছে। তো বেশ সুন্দর লাগলো কিন্তু রিসর্টটা। আমরা Day আউটিং করতে এসেছিলাম, আমরা কোনো রুম বুকিং করিনি, তাই রুম ট্যুরটা তোমাদের দিতে পারলাম না। বা জায়গাটা কিন্তু অসাধারণ। প্রচণ্ড গরমের মধ্যে এত সুন্দর প্রকৃতির মাঝে একটা দিন বা একটা বেলা যদি তোমরা কাটাতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে এই রিসর্টটিতে।
তো এই রিসোর্টের ম্যানেজারের সাথে কথা বলে তোমাদেরকে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি।
নমস্কার, আমি Babai Haldar, frozen garden resort থেকে বলছি। রুম রেন্ট আপনার 2000 টাকা রুম আছে, 2500 টাকা রুম আছে, কনফারেন্স হল আছে, সুন্দর এসি রেস্টুরেন্ট আছে, ফুডিংটা আছে আলাদা, ফুডিং আছে আপনার স্টে প্যাকেজ আছে, আর আপনার ডে আউটিং প্যাকেজ আছে। ফুড স্টে প্যাকেজ আপনার 1200 টাকা পার হেড, আর আপনার ডে আউটিং প্যাকেজ আছে আপনার 1000 টাকা পার হেড ফুডিং। আর রুম আছে আপনার দু রকম কোয়ালিটি স্যার, একটা আপনার 2000 টাকার রুম আছে আর একটা 2500 টাকার রুম আছে, সব double sharing room. Checking time 10টা, চেক আউট টাইম পরের দিন সকাল 9টা। স্টে প্যাকেজে থাকে আপনার 5 বার খাবার থাকে, breakfast, snacks, lunch, evening snacks আর ডিনার। আর ডে আউটিং ফুড প্যাকেজে থাকে আপনার ব্রেকফাস্ট, স্ন্যাক্স, লাঞ্চ আর ইভিনিংয়ে চা, কফি, বিস্কুট। এটা আমাদের টোটাল ফুড প্যাকেজ আর রুম রেন্ট। দুটো সুইমিং পুল আছে, ইনডোর আউটডোর গেম আছে স্যার, ফিশিং করা যায়, বোটিং আছে। এখানে বেড়াতে আসলে ছোটোখাটো এন্টারটেনমেন্ট খুব ভালো হবে আশা করা যায়। এখানে বুকিং করতে গেলে যেসব নাম্বারগুলোতে ফোন করতে হয়, একটা আপনার আমার নাম্বারটা 9062048989, ফারুক আছে, ওর নাম্বার আপনার 7872105968। এই দুটো নাম্বারে বুকিং করা যায়। তাছাড়া আরও অনেক নাম্বার আছে স্যার আমাদের, সেগুলোতেও ওয়েবসাইটে গেলে এই নাম্বারগুলো পাওয়া যায়।
আমাদের ডে আউটিংটা কিন্তু এখানে দারুণ কাটলো। এরকম যদি আরও ভিডিও দেখতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদেরকে অনেক নতুন নতুন জায়গার খোঁজ দেবো, খাওয়া এবং ঘুরতে যাওয়ার। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
আমরা সবাই দুলতে থাকি।
তোমরা আবার নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকো। বাই।
বাই।
সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আবার বাসন্তী হাইওয়ে ধরে অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট পুরো। ধাপার ময়লা আবর্জনার মধ্যে এমনভাবে আগুন জ্বালিয়েছে, দূর থেকে মনে হচ্ছিল যেন আমরা পাহাড়ে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।